এই মুহূর্তে সরাসরি অবস্থান করছি লাখ টাকার ঔষধি গুণাগুণ সম্পন্ন সুইট হার্ট বিটরুটের মাঠে। আর এই বিটরুটটা বাংলাদেশে এখনও কিন্তু সচরাচর ওইভাবে চাষাবাদটা বাণিজ্যিকভাবে প্রচলন হয়নি। তবে এই বিটরুটের যে কি ঔষধি গুণাগুণ তা একমাত্র আপনারা আশেপাশে খবর নিলে কিন্তু জানতে পারবেন যে এর ঔষধি গুণাগুণ সম্পর্কে। এবছর বাংলাদেশের পর্যটন নগরী কক্সবাজারে আমাদের সবার পরিচিত মুখ কৃষি উদ্যোক্তা বেলাল ভাই কিন্তু বিটরুট চাষাবাদ করেছেন। এই বিটরুটটা পরীক্ষামূলক চাষাবাদ করেছেন। ইতিমধ্যে উনি কিন্তু ভালো সাড়াও পাচ্ছেন মার্কেটের মধ্যে। আমরা একটু কথা বলবো এই সুইট হার্ট বিটরুট নিয়ে বেলাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এই যে হাতে নিয়ে রাখছেন বিটরুট, এর আগে তো কখনো এই সম্পর্কে জানতেন না বা এটা কি জিনিস আপনারা কখনো ধারণাও ছিল না।
না না ভাই, এটা আমি দেখিও নাই জীবনে।
হ্যাঁ, পরীক্ষামূলক আপনি একটু শখ হয়েছে আমি বলার পরে আপনি চাষাবাদ করলেন।
হ্যাঁ হ্যাঁ, চাষাবাদ করলাম।
তো এখন আজ পর্যন্ত বয়স কতদিন হয়েছে?
এটা একটা 60 দিন, 67 দিন হয়েছে।
67 দিন বয়স। প্রতিটা বিটরুটের ওজন কতটুকু হবে?
এটা তো 200-300 মতো হবে। এটা 60টা আমি নিয়েছি, 60টা 2 কেজি মতো হবে।
200-300। আচ্ছা, আপনি কি এখান থেকে উঠে বিক্রি টিক্রি করছিলেন?
হ্যাঁ, 10 কেজি বিক্রি করছি, 100 টাকা করে পাইছি।
কেজি কত করে পাচ্ছেন আপনি? আচ্ছা, আপনি তো সামান্য একটু চাষাবাদ করলেন, কেমন বুঝতেছেন এর বাণিজ্যিকভাবে চাষাবাদ করলে কেমন লাভবান হওয়া যাবে?
এখন তো যদি মার্কেটে খায় এটা খুব লাভবান হবে।
আপনার 67 দিন বয়সে দেখা গেছে আপনি যদি এক কানি জমিতে চাষাবাদ করেন আর যদি এই রেট আপনি পান, কত টাকা বিক্রি করা যাবে আপনার ধারণা?
2 লক্ষ 2.5 লক্ষ টাকা হবে।
এই 2.5 লক্ষ টাকা বিক্রি করতে পারলে কি আপনাদের লাভবান হবেন আপনারা?
100 টাকা হ্যাঁ, লাভবান হবে, অনেক লাভ হবে।
এটাতে তো ওরকম বাড়তি কোনো কীটনাশকেরও প্রয়োজন পড়ে না, না?
না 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 না, এটা কোনো দেওয়া না, ওই আমি জানছি না তো, এটা পানির দরকার হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে একটু পানিটা বেশি প্রয়োগ করতে হবে।
হ্যাঁ, পানি বেশি।
ধন্যবাদ ভালো ভাই। প্রিয় দর্শক, একটা বিটরুট আমরা আপনাদেরকে কেটে একটু দেখাবো কি অবস্থা এটার। এটা কিন্তু খুবই ঔষধি গুণাগুণ সম্পন্ন একটা সবজি। বাংলাদেশে ইতিমধ্যে যারা এ সম্পর্কে জানে তারা কিন্তু খুব ভালোভাবে কিন্তু গ্রহণ করছে এই বিটরুট। তো বিটরুটের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বীজ জার্মিনেশনের।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ, একদম টকটকা লাল, কিন্তু একদম টকটকা লাল, খেতেও কিন্তু খুব সুস্বাদু। তো আপনারা যারা বাণিজ্যিকভাবে বিটরুট চাষাবাদ করতে চাচ্ছেন, বিটরুটের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে জার্মিনেশন। মালিক সিডসের এই সুইট হার্ট বিটরুটের জার্মিনেশন কিন্তু খুবই চমৎকার। বেলাল ভাই, বীজ গজাইছিল কেমন আপনার এটা?
হ্যাঁ, বীজ গজাইছে তো, বীজ ওইখান থেকে সারা ফেলাইছি তো, এখানে খুব গজাইছি।
হুম
ওইখান থেকে আমি ওই খেতিটা করতে পারছি জানতেছি না তো নতুন।
আচ্ছা আচ্ছা, নতুন হিসাবে আপনি একটু সমস্যা হয়েছে পরিচর্যাতে, তো ইনশাল্লাহ ভবিষ্যতে এই সমস্যাটা থাকবে না।
হুম।
আপনারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করলে জার্মিনেশনের যদি নিশ্চয়তা চান আর যদি ফলের সাইজ এরকম পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই মালিক সিডসের এই সুইট হার্ট জাতের বিটরুটটা কিন্তু আপনাদেরকে চাষাবাদ করতে হবে। ভেতরে একদম রক্তের মতন টকটকা লাল। তো আজ এই পর্যন্তই, সবার জন্য শুভকামনা রইল।
ড্রাগন ফল না, ড্রাগন ফল।
ভবিষ্যতে বেশি বেশি বিটরুট চাষাবাদ করুন, এটা একটা ঔষধি গুণাগুণ সম্পন্ন সবজি। এ আর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের সুইট হার্ট জাতের বিটরুট। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।